पकड़ मारो जो पकड़ भोसड़ी पकड़ ले पहन के लौड़े रुक तेरी बहन ले मादर।
পাগলটা কখন কবিরাজ বাড়ি পাঠালাম, এখনো আসছে না। কি কথা জানি তো শেষ হয়ে গেল একদম।
ওই পাগলটা মনে হয় মরে গেলি তাই আসবে না, তাছাড়া মনে হয় আসবে না। আসলে এমন বাগান বাগাবো ওর, ওর পাগল ভালো হয়ে যাবে আজকে একদম।
এই লেগেছ কখন? বাবাকে একে লেগেছে ভাই। তাহলে তো আর দেখা যাবে না। শিগগির চল। কোন বাড়ি রে?
এইবারে এইবারে এইবারে
এই কই সেই ছেলা কই?
ওই ঘরে রাখা হয়েছে।
বিরূপ কিসের?
আমার ছোট ভাই মেখেছে সেন।
এই দুপুরে মেখেছে সেন, লাগবে না কেন সেন? ওই নিয়ে আয়, তা নিয়ে আয়।
তা বসো দেখি, বসো, আমি নিয়ে আসছি।
তোমার বাড়িকে আমি ভিক্ষে করতে আইছি, বসা টসা কিছু থাকে না?
ভালো হয় বললে হাজার ফিরেন দাও, ফিরে আমি এনে দিই। আর জেন দেখা যাচ্ছে বলে তারপর বাগান টান টানতে রাখবে।
ওরাই কথাটা বুঝে গেল কি বা?
ओ पकड़ मारो जो पकड़ भोसड़ी पकड़ ले पहन के लौड़े। रुक।
কবিরাজ সাহেব, কাজটা করলে কি তুমি? ভাই কি মরে গেল নাকি?
চুপ কর বেয়াদব। আমি ঠান্ডা করার জন্য এটা করেছি, আর তোরা বলছিস মরে গেছে। বেয়াদবরা। এই ছেড়ে দাও, ওর আর ধরা লাগবে না, ওর সাথে আমি এবারটাই কথা বলছি। এই তুই কনতে আইছিস?
রুমান থেকে আইছি।
তোর এটাতে করবো সমান। তুই এই নিরীহ ছেলের কাছে কবে থেকে আইছিস তাই বল।
এই নিরীহ ছেলে যেদিন থেকে বেতনায় গেছে, ন্যাংটা বুঙায় খেলা করতো, সেদিন তাকে আমি আর ভালোবাসি।
তুই কি বলতে চাচ্ছিস এই ছেলের কাছে যাবি না?
আমি এই ছেলে ছাড়বো না, আর তুই যদি মাঝখানে আসিস তোর মেরে ফেলাবো।
এটা দেখছিস তো, এটা দেখছিস তো, এর বাপ খুব গরিব মানুষ, জ্বালাস নে, এই ছেলেটা খুব ভালো, তুই এর কাছে চলে যা।
আমি যাবো না, তুই কি করবি করে নে।
তুই যাবি না?
না।
ওই কাঁচা কুঞ্চি আছে নাই নাই, কাঁচা কুঞ্চি দে। এর আজকে হাড় পাতড়া একদম আলাদা করতে।
मुझे मत मारो, मत मारो मुझे, मुझे मत मारो प्लीज।
আমি ছেড়ে চলে যাব।
যাবি তো? তাহলে তুই রেডি হয়ে যা। তোর মনের ইচ্ছা কোন জায়গায় যাবি বল।
আমি হাজরাতলা শ্মশান ঘাটে যাব।
আমার কবিরাজ জীবনের শ্রেষ্ঠ জেন লাগা উমান থেকে হাজরাতলাই, উমান থেকে হাজরাতলাই যাবে। এই জেনটা চালান করে দেয়। বাম পাশ দিয়ে চলে যা। বাম দিকতে চালান দিতে গিয়ে ধরা খেয়ে গেলাম। একজনের জেন কি আর এক ভার গায়ে যে লাগলে দরকার নেই, জীবনটা আগে।